দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে ফুল, ফুলের বাগান দিয়ে সাজিয়েছে। দেখো কত রকমের ফুল, হরেক ফুল বসিয়েছে। দেখো গাঁদা ফুল থেকে শুরু করে সব ফুল। পরে মন্দিরটাও কমপ্লিট এখনো হয়নি, বাকি আছে। কত সুন্দর লাগছে। আপনি কি ফুলের দেখাশোনা করছো?
হ্যাঁ,
ফুল কি দেখাশোনা করছো?
কি হয়েছে?
ফুল কি দেখাশোনা করছো ফুলের গাছে?
হ্যাঁ হ্যাঁ, কি
এটা কি হাত দিলে কি জরিমানা আছে?
পাঁচশো এক টাকা জরিমানা, জরিমানা নেবো, কোনো কথা চলবে না।
এই তো হাত দিয়ে জরিমানা নেবে। আচ্ছা, ফুল তুললে জরিমানা।
কে বলেছে তুলতে? কে বলেছে?
এদিকে তাকাও।
আপনি কে বলেছে তুলতে?
আচ্ছা
क्या क्या बोला तूने?
বলে ফুল তুলতে বলেছে, মাইকে প্রকাশ করতেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা কি ফুলের ডিপার্টমেন্টে রেখেছে? ফুলে যাতে না কেউ হাত দেয়, তাই তো?
হ্যাঁ,
এখানে তো আজ কত লোক এসেছে বলতে পারবে?
এ ভাই যা, বেকার বকিস না, যা
বকবো না।
ওদিকে যা, আমরা বেকার বোকার লোক না।
খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি ককড়া হয়েছে?
হ্যাঁ, গিয়ে খেতে পারিস। কখন হয়েছে সেখানে আছে, যা, তারা আছে, চল।
আচ্ছা, বলবে না তো? আচ্ছা, কোথায় চলবো?
এই বেকার বকতে চাই না আমি, চল এখান থেকে, যা, ফালতু ভাববি না আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা ভাই গালাগালি দিচ্ছে। দাদা ভাই অনেক ভালো ছেলে, কিন্তু গালাগালি দিচ্ছে, আমাদের তাড়িয়ে দিচ্ছে সেখান থেকে, তাই তো? তাড়িয়ে দিচ্ছ? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে হাই করে দাও, হাই করে দাও। Thank you bro.